হাই গাইস, আজকে যদি এই ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ প্লিজ। হাই গাইস, আমরা আজকে কাশফুলে ঘুরতে মনছড়ায় ঘুরতে আসছি। সবাই দেখতে থাকেন আজকের এই ব্লগটা। সাথে তারা আছে, আপনারা দেখতে থাকেন। আর এই রাস্তাটা অনেক ভাঙ্গাচোরা, সেই জন্য আমরা গাড়ি দিয়ে যাচ্ছি না। অনেক ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডার জন্য ক্ষয়ক্ষতি হয়, কোমর মাজা ব্যথা করে, সেজন্য আমরা হেঁটে যাচ্ছি। এই যে দূরে কাশফুল দেখা যাচ্ছে। যে আর খোলা জায়গা, যে আর খোলার সময় ফানা। বাসায় কি করো? হ্যাঁ,
তাড়াতাড়ি করে
যাওয়ার পর হয়েছে না এখনো?
না
তাড়াতাড়ি করে যাওয়ার পর রাস্তায় হাইটা হাইটা সালে।
চেহারা মেয়েরা।
এই জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেকেই ঘুরতে আসে, কিন্তু আমরা ঘুরতে এরকম এক সময় আসছি, এই রাস্তাটা এত ভাঙ্গা, আমরা না হেঁটে যাওয়ার জন্য পারতেছি না, আমরা হেঁটেই যেতে হচ্ছে। কারণ হেঁটে না গেলে কোমর মাজা ব্যথা হইতে যাব, আর মাজা ব্যথা উঠলে তো জানেনই কত কষ্ট। একটু অপেক্ষা করেন, আমরা হেঁটে গিয়ে আপনাদেরকে সমস্ত কিছু দিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া। এই কাশফুল ছিটতেছো কেন? হ্যাঁ, এই ব্যাগ করছি রে, কাশফুল ছিঁড়ো কেন?
চিন্তা না, ছিঁড়ে দাও,
তুমি ছিঁড়তে পারবে না, তোমার হাতে শক্তি নাই,
ছিঁড়ে দাও।
শক্তি নাই। এ সানে কাশফুলটা ছিঁড়ে দে তো,
ছিঁড়ে ফেলেছে।
ছিঁড়ে ফেলছে বলে। আরে আর ছিঁড়তে হবে না তো, খুব ব্যস্ত হয়ে পড়ছে কাশফুল ছিঁড়া ছিঁড়ে নিয়া।
না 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 না,
আচ্ছা এটা কি ঠিক?
অবশ্যই ঠিক না।
তোর পাগল।
দাঁড়া দাঁড়া শোনো ভাই,
আলাদিন কোথায়? আলাদিন তুমি কি করো? তুমি কাশফুল ছিঁড়ছ? দেখাচ্ছেন কাশফুলটা, এটা কাশফুল। গাইস এখানে খুব বাতাস, বাতাসের প্রচন্ড শক্তি শব্দ, মনে করেন কি কিছু বলতে পারতেছি না, জানি না বয়সটা কেমন হচ্ছে।
শুরু করো স্যার।
আমি কেডা দেখাও দেখাও কালাই, আমি কালাই ভালো।
এলাকাটা খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ভিউ, অনেক কাশফুল ভরা এই জায়গাটা, আপনারা দেখতে থাকেন। খুবই সুন্দর একটি এলাকা এটা। দেখেন কাশফুলে চারিদিক দিয়ে ভরা, ঘেরাও করা। এখানে আসলে আপনারা দুইটি রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এই যে প্রথম রেস্টুরেন্টটা হচ্ছে এটা, এটার নাম হচ্ছে গিয়ে নীলাচল,
আরে
এটার নাম নীলাচল।
দুইটাই মানছে মন
কই যাইতেছ? হ্যাঁ, এদিকে কি কিটা ওদিকে যাওছেন, দেখি দেখাচ্ছেন দেখাচ্ছেন। সুন্দর একটি এলাকা, ওখানে একটি রেস্টুরেন্ট আছে, আমরা যেটা ঢুকেছি ওটার নাম হচ্ছে নীলাচল। সবাই ছবি আর ভিডিও করার মধ্যে নিয়ে ব্যস্ত, কাশফুল দেখতে দেখতে ক্লান্ত। সেই একটা
পারছে না, পারছে না দেখে
চোখে পড়লে কি হয় ওটা?
সব কি
দেখছেন। আর বড় ডাক্তার এলো
এ বান্দিরামি করস করে, মানে কি আছে জানো?
কার
এত সুন্দর কে রে?
তাই।
হ্যাঁ তুমি না কাশফুল। এখন আমরা যাচ্ছি মঞ্চরায়, এটা হচ্ছে দ্বিতীয় রেস্টুরেন্ট মঞ্চরা। আমরা এখানে আসছি, আসলে এখানে ঘুরতে পারেন। এখানে অবশ্যই অবশ্যই আসবেন ভৈরব আসলে। এই রেস্টুরেন্টে ঘোরা বসার মতো কোনো জায়গা নাই, সেজন্য আমরা এখান থেকে ব্যাক করতেছি, এখান থেকে চলে যাচ্ছে। এখন সেলফি তোলাতে ব্যস্ত, ছবি তুলতেছি একের পরে এক।
এরপরে এক, এরপরে দুই, নাই ঝুললে।
হাঁটাহাঁটি তো অনেকই করলাম, এখন কি করা যায় কিছু বুঝতেছি না। দেখি তারা সবাই কি বলে। তারা ছবি তোলার জন্য কাশফুল বাগানে যাচ্ছে, ছবি তোলার জায়গা খুঁজে পাচ্ছে না। জায়গা পাইছে সে নাকি এখানে ছবি তুলবো কাশফুল। আজকের জন্য গাইস ব্লগটা আমরা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।